আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভ্রমণ পিপাসুতে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব খাগড়াছড়ি থেকে কিভাবে সাজেক ভ্যালি যাবেন এবং কি কি দেখবেন। খাগড়াছড়ি থেকে চলে যাবেন বাঘাইছড়ি উপজেলায় বাঘাইছড়ি মাঠে। ওখানে গিয়েই স্কটের জন্য অপেক্ষা করবেন। আমরা ওখানে গিয়েই দেখা হয়ে গেল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদি ভাইয়ের সাথে। বাঘাইছড়ি স্কট মাঠ থেকে প্রতিদিন সকাল 10টা 30 মিনিট এবং 2টা 30 মিনিটে দুই টাইম প্রশাসন এবং সেনাবাহিনী পর্যটকদের সাজেক ভ্যালির উদ্দেশ্যে নিয়ে যায়। আপনাকে অবশ্যই অবশ্যই ওই টাইমের আগে মাঠে উপস্থিত থাকতে হবে এবং ফর্ম পূরণ করে নিতে হবে। যারা যারা এখনও সাজেক যান নাই, আমাদের প্রত্যেকের উচিত জীবনে একবার হলেও বাইক দিয়ে সাজেক ভ্যালিতে যাওয়া। এর অনুভূতি, বাইক দিয়ে সাজেক ভ্যালিতে যাওয়া, এর অনুভূতি এবং এর আনন্দ, এর যে একটা ফিলিংস, এটা কখনো মুখে বলে প্রকাশ করা যাবে না যদি আপনি নিজে না গিয়ে উপভোগ করেন। তো আমরা চারপাশে পাহাড় মেঘ দেখতে দেখতে অবশেষে চলে আসলাম সাজেক ভ্যালিতে। আমরা প্রবেশ করলাম সাজেক ভ্যালিতে। এই যে জায়গাটা, ওই যে পড়া গেছিল, এই জায়গাটায় পড়া গেছিল। এটি সাজেক ভ্যালির ঢোকার শুরুতেই জায়গাটা, এখানে পড়াটা গেছিল। তো আমরা সাজেকের দিকে প্রবেশ করলাম। আস্তে আস্তে সামনে গিয়ে আমরা এক রাত থাকার জন্য আমাদের রিসোর্টটা ভাড়া করে নিতে হবে। সাজেক ভ্যালির ডান পাশটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, বাম পাশটা হচ্ছে বাংলাদেশের সাইড। আপনারা যারাই যারাই যাবেন চেষ্টা করবেন ইন্ডিয়ার সাইডে থাকার জন্য। আমরা ছিলাম হচ্ছে বাংলাদেশের সাইডে, তো ইন্ডিয়ার সাইডে থাকার চেষ্টা করবেন। ইন্ডিয়ার সাইডে একটু রিসোর্টের দাম বেশি, কিন্তু বাংলাদেশের সাইডে একটু কম, তাই আমরা বাংলাদেশের সাইডে ছিলাম। এদের এটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে, এই যে এটা আমার পিছনে, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। আমার সামনে আমাদের রিসোর্টের থেকে এই ভিউটা আমরা উপভোগ করতে পেরেছি। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেই বের হয়ে পড়লাম সাজেক ভ্যালির সবথেকে উঁচু পাহাড় কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। আমার সাথে আরও পাঁচজন ছিল, আমরা মোট ছয়জন। তো রওনা হয়ে গেলাম সাজেক ভ্যালির সবথেকে উঁচু পাহাড় কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে সাজেক ভ্যালির সবথেকে উঁচু পাহাড় কংলাক পাহাড়। এখানে অবশ্যই সবাই যাবেন। এখানে গেলে আপনি সাজেক ভ্যালির ভিউটা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে জায়গাটা অনেক সুন্দর, একটু উঁচু, তো হেঁটে হেঁটে ওঠা লাগে। এই যে এখান থেকে হচ্ছে কংলাক পাহাড়ের মেইন ভিউটা। তো আমরা বিকেল টাইমে গেলাম, ওখানে আমরা সারা বিকেল কাটিয়ে চলে আসলাম আমাদের রিসোর্টে। তো রিসোর্টে এসে সন্ধ্যাবেলায় গানের আসরে ছিলাম।
ভুলিতে পারি না আমার মনে তারে চায়। বাউল আব্দুল করিম ভাই, ভুলিতে পারি না আমার যারে চায়।
রাতে গানের আড্ডা সেরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি সকালের এই অপরূপ সুন্দর ভিউটা দেখার জন্য। এই যে এটাই হচ্ছে সাজেক ভ্যালির মেইন ভিউ, সকালের ভিউটা। মেঘের যে সুন্দর রূপ, পাহাড়ের সাথে মেঘের যে খেলা, এটাই হচ্ছে মেইন রূপ। এই যে সবাই দেখুন। তো আজকে এই পর্যন্তই ভিডিও থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণ পিপাসুর পক্ষ থেকে সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।